নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা একদম ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে আজকে। আর আজকের মুনের বাবা কাঁটা থেকে ফোন করলো যে আমি মাছ পাইনি। তো সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে তো এখন একটু মাঠের দিকে যাব, আজকে বাড়িতে আছি যখন। তো মুন গেছে পড়তে, ওকে খাইয়ে স্কুলে দিয়ে তবে যেতে হবে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আমার মাথার উপরে এটা মাধবীলতা ফুল, এই যে ফুটে আছে। আর প্রচণ্ড রোদ আজকে, মানে এইভাবে দাঁড়িয়ে আছি আমার মুখটা জ্বালা করছে, সূর্যের এত তেজ আজকে দিচ্ছে সকাল থেকে। তো অনেক জামা কাপড়ও কেচে দিলাম শুকিয়ে। মুনের গানের ক্লাস আছে কালকে, তো কদিন ধরে প্র্যাকটিস হচ্ছে না, হারমোনিয়ামের একটা রিড বসে যাচ্ছে, তো সেটা রোদ্দুরে দিলে ঠিক আবার বাজবে, কিন্তু রোদ্দুর হচ্ছিল না। তো দেখি আজকে রোদে দেওয়া যায় কি না। মুনের বাবা আজকের বাড়ি ফিরে এসছে সকালবেলা। আজকে কি একটু বেলায় গেছিলে?
গেছিলাম ঠিক টাইমে, মাছ আজকে কাঁটায় ছিল না,
মাছ কাঁটায় ছিল না?
না, দাম অনেক হাই হচ্ছে।
মুনের বাবা কাঁটায় থেকে ফোন করলো যে আজকে মাছ পাইনি, তো সকাল সকাল রান্নাটাও চাপিয়ে দিয়েছি, মুন খেয়ে স্কুলে যাবে। তো রান্না হচ্ছে আজকে সকালে আলু সেদ্ধ আর ডাল। আজকে বাড়িতে আছি মানে আজকে অনেক কাজ হবে বাড়ির। বাজারে যাতায়াত করতে করতে সময়টা কেটে যায়, হাতে সময় থাকে না। গতকাল মুনের বাবা রজনীগন্ধার চারা এই দুটো এনেছিল।
তো কালকের আমি বসালাম কোনো রকমে মাটি জোগাড় করে, দুটো চারা বসিয়ে দিয়েছি দুধারে দুটো, আর ফুল এই যে ফুটে আছে কুঁড়ি, একটা করে এই কুঁড়ি ফুটেছে দেখছি, ভর্তি হয়ে যায় এই গাছ, আমি তো দেখিনি এর আগে। তো গাছগুলো দেখে মুন বলছে কি যে মা এগুলো পেঁয়াজ কলি কখন এনেছো? পেঁয়াজ কলির মতো দেখায় না খানিকটা। তো যাই হোক গাছগুলো বসিয়ে দিলাম। এটা একটু রোদ যেখানে পড়ে সেখানে দিতে হবে, কারণ রোদ্দুরটা তো এখন আসছে না বাড়ির মধ্যে। জামা কাপড় মানে এত পরিমাণে হয়ে যাচ্ছে, এখানে ধরিনি, আবার বাইরে গিয়ে মেলে দিয়েছি রোদ্দুরের মুখ দেখে। হারমোনিয়ামটা নিয়ে এসো তো বাইরে দিই।
আপনি বাইরে দিলে হবে না,
এইখানটায় এত পরিমাণে জল জমে যাচ্ছে, বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। আর আজকে বাড়িতে আছি, ভাবলাম একটু পরিষ্কার করি উঠোনটা, অনেকদিন পরিষ্কার করা হয় না, অগোছালো হয়ে পড়ে আছে। হারমোনিয়ামটা একটু বাইরে এনে দাও না রোদে যদি হয়। মুনের বাবা বলছে হারমোনিয়াম দোকানে না নিয়ে গেলে হবে না।
আমি হারমোনির দোকানদারের সঙ্গে কথা বলে এসেছি, বলছে যে ও সার্ভিসিং করাতে হবে, ও তো তুমি রেডিমেড কিনে নিয়ে এসছো, একটু সার্ভিসিং করাতে হবে, ওটা ওয়ারিং করাতে হবে। আমি বলে দেবো, তুমি কম করেই নেবো তোমার কাছ থেকে।
এখন ওই হারমোনিয়াম নিয়ে যেতে গেলে আমাদের টোটো ভাড়া করে নিয়ে যেতে হবে, নাহলে বাইকে করে তো নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, বাইকে করে নিয়ে যাওয়া সম্ভব না।
ঝাঁকুনি খাবে না,
হ্যাঁ, কি বলছো?
ঝাঁকুনি খাবে রাস্তায়।
ওই টোটো গাড়ি করে নিয়ে যেতে হবে।
আজকে রোদ্দুর হচ্ছে, জুতো মানে যেখানে যা আছে, আর ঘরেও তো জল পড়ে, সব জায়গায় শুকনো নেই, ঘরের জিনিসও অর্ধেক সব ভিজে, সব বাইরে এনে এনে শুকনো করে নিতে হচ্ছে। আর এই শ্যাওলাগুলো একটু মানে জলগুলো না ঝাড় দিয়ে দিলে এখানে শ্যাওলা পড়ে যায়, সবসময় শুকনো রাখার জন্য চেষ্টা করতে হবে।
জলটা ঝাঁটিয়ে দিলে শুকিয়ে যাবে, রোদ বেরোলে। টানা বৃষ্টি হচ্ছে, নাগাড়ে বৃষ্টি, ওয়েদার কাটছেই না কোনো রকম,
হ্যাঁ,
বৃষ্টির জলেই তো ডুবিয়ে দিচ্ছে সব দিকে।
অনেক বন্ধুরা কমেন্ট করেছে ব্লিচিং পাউডার দিলে নাকি
হ্যাঁ, ব্লিচিং পাউডার দিলে একদম পুরো এই ছ্যাবলাগুলো সব মানে সাদা হয়ে যাবে পুরো।
উঠে যাবে, সহজে উঠে যায়, পড়ে না, দেওয়ার দরকার এগুলো।
হ্যাঁ, ব্লিচিং পাউডার নিয়ে আসতে হবে, ছিদামদার দোকান থেকে নিয়ে আসবো।
মুনের বাবা যখন ছুটি করে তখন ভাবে যে সারাদিন বাড়িতে সময় কাটায়, কিন্তু হয়ে আর ওঠে না, এ কাজ ও কাজ লেগেই থাকে। এটাই স্বাভাবিক, সংসারী মানুষ তো বাড়িতে বসে থাকলে হয় না, নিজের হাতে একা হাতে সব কিছু করতে গেলে সেটা সম্ভব হয় না যে বাড়িতে শুধু ঘুমাবো, করতেই হবে যে কোনো না যে কোনো কাজ।
বাড়ি থাকলে শুধু মনে হয় একটু ঘুমোই, কিন্তু সে কাজ।
তো যাই হোক, মাঠের দিকে যাবে বলছিলে কচুর ফুল তুলতে, পাবো কি না জানি না।
হ্যাঁ হ্যাঁ, কচুর ফুল চলো না, গেলে পাওয়া যাবে।
আর ওই গাঁটি কচুর ফুলগুলো গাল চুলকায় না, আর এমনি যে কচু গাছের ফুল ওগুলো গাল চুলকানো হয়।
কোথায় পাবো গাঁটি কচুর ফুল এখন? বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, বাজারেও এখনো উঠছে না ঠিকঠাক।
যারা বাড়ি, মা যখন ছিল তখন গাঁটি কচু গাছ লাগাতো আর ফুল হতো, তখন অবশ্য আমাদের জায়গাও ছিল, এখন তো জায়গা শর্ট, বসানোর মতো জায়গা নেই কচু গাছ। তো চলো যাওয়া যাক, মাঠের দিকে যাব, খাওয়া দাওয়া করে নিয়ে যাবো। আর মুনও এখনো বাড়ি আসেনি, মুনটা আসুক।
খাওয়া দাওয়া করে তারপর যাব। মন আগে আসুক।
রজনীগন্ধার চারাগুলো ওইখানে দেবো,
কোথায়? না না থাক, ওখানেই থাক।
রোদ্দুর পাচ্ছে না এই জায়গাটা।
ও রোদ্দুর পাবে, রোদ বেরোচ্ছিল না ওই জন্য পাচ্ছিল না, এইবার রোদ্দুর পাবে।
রজনীর চারা এর আগে কোনো ফুল গাছই আমাদের বসানো হয়নি এর আগে, বলো,
কোথায় বসাবো? তখন তো এখানে একটা ঝুপড়ি মতন ছিল।
কোনো জায়গা ছিল না। যাই হোক, আস্তে আস্তে ফুলের চারা বসিয়ে বড় হবে যখন, তখন ফুলে ফুলে ভরে যাবে বাড়িটা। ওদিকে একটা ফুল গাছের চারা, সেটাও পাতা ছেড়েছে, ওটাও ফুল হবে কদিন পরে।
কাকিমা দুধ দিতে এসছে, তুমি পাত্র দাও।
কাকিমা কালকে পাইনি বলে কিন্তু বলেছে যে যদি আমি এসে না পাই তাহলে আমার বাড়ি চলে যাবে দুধ আনতে। কালকে একটু বেলা হয়ে গেছিলো আসতে, তা আজকে সবাই বাড়িতে আছি, আর আর সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, কাকিমা ভিতরে আসো। কতদিন গিয়ে গিয়ে ফিরে আসতে হয় তার কোনো ঠিক নেই। ব্যবসা বাণিজ্য বললে
ফিরে আসা মানে ওই গাড়ির তেলটাও পুড়ে যায়, সেই খরচাটা আর ওঠে না,
মাছ না থাকলে কিছু করার থাকে না।
কিছু করার নেই।
অনেক দূরের রাস্তা না।
হুম।
ও কাকিমা সে খাতায় লিখবে, সেটাই ভুলে গেছি গল্প করতে করতে।
গরম আবার আজ।
প্রচুর গরম, একটু পাখাটা চালাও। মুনের বাবার পায়ে একদম হাজা হয়ে গেছে, আর জুতো ছাড়া হাঁটতে পারছে না, সবসময় বুট পরে থাকে তো, আর মাছের জল, আর আমারও পায়ে হাজা হয়ে গেছে, তোমার কি বলবো, আমার জন্য জুতো লাগবে, ওই জুতো স্লিপ করছে আর পরা যাচ্ছে না। বাজারে যাচ্ছ?
তো আমিও বসে আছি আর মুনও এখনো পড়ে আসেনি। বাইরে বসে আছি আর মুন আসার অপেক্ষা করছি, ও আসলে তারপর একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর অনেক বন্ধুরা আমার গান পছন্দ করে, তো বেশ অনেক দিন গান গাওয়া হয় না, তো আজকে দু লাইন গান শোনাবো, সেটা আমার নিজেরই পছন্দের গান। আর বেশ ভালোই লাগছে ওয়েদারটা আজকে। মাথার উপরে পাখিগুলো, ওদেরকে সকালবেলা খেতে দিয়েছিলাম, তো খাওয়া হয়ে গেছে, আবারও এসছে দেখছি সব। তো আজকে ফাঁকা আছি, বাড়িতে আছি, খুবই ভালো লাগছে। আর এরকম বাড়িতে থাকতে পারলে অনেক কাজকর্ম করা যায়, অনেক ফ্রি থাকা যায়। বধুয়া রিমিঝিমি এই শ্রাবণে, কালো মেঘে ভরা গগনে, যেতে যে চাই অভিসারে, ওগো এসো তুমি এসো মোর ঘরে, ওগো এসো তুমি এসো মোর ঘরে। বকুল মালা রেখেছি গাথিয়া, এনেছি রজনীগন্ধা বাদল দ্বারা, বহিছে আজকে যেমনই অলকানন্দা, ধরণী যৌবন হারে, শিহরে ওঠে বারে বারে, রাগিনী বাজে মল্লারে, ওগো এসো তুমি এসো মোর ঘরে, ওগো এসো তুমি এসো মোর ঘরে। বধুয়া রিমিঝিমি এই শ্রাবণে, কালো মেঘে ভরা যেতে যে চাই অভিসারে, ওগো এসো তুমি এসো মোর ঘরে, ওগো এসো তুমি এসো মোর ঘরে। তো আপনাদের সঙ্গে এইভাবে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। আর এখন একা বসে আছি, মুনের বাবা চলে গেল বাজারে, আর মুনও এখনো পড়ে বাড়ি আসেনি। মুন ওদিকে বাড়ি চলে এসছে দেখছি। মুন বাবা কই? হ্যাঁ বাবা বাজারে গেছিল, চলে এসছে তো।
নেই, দেখা হয়নি। তাহলে বাইরের দিকে কোথায় আছে? চলো ভাত খাবো এবার আমরা। এটা কে এসছে আমাদের বাড়ি? পাপন।
ওর পায়ে হাজা হয়েছে বলে এই পথ দিয়ে যাচ্ছে।
সবার পায়ে হাজা হয়ে যাচ্ছে।
আমাদের এখানে জল জমেছে না, ওই জন্য।
হ্যাঁ, তা তুমি ওটা কি পেয়ারাটা আমাদের গাছতলায় পেয়েছো?
হ্যাঁ, এটা ভাবলে পোকা আছে, খাবে কি করে?
চলো দেখি, পেড়ে দিই গাছে থেকে অনেক পেয়ারা পেকেছে। আসো পাপন এসো, স্কুলে যাবে তো আজকে? চলো।
স্কুলে কাজ দিয়েছে।
মুন ওই ঢেঁড়স গাছের পাশে দাঁড়াও তো দেখি কে বড় দেখি। গাছটা যত জল পাচ্ছে মানে লম্বা হয়েই যাচ্ছে। যে পরিমাণে গাছ বড় হচ্ছে সেই পরিমাণে ভেন্ডি হলে আমরা খেয়ে পারবো না।
আচ্ছা মা, হয়েছে কিন্তু হাত পাচ্ছি না, তার নিচে যেটা পড়েছিল।
এই সাইডটা কাদা বলে সেরকম আসা হয় না। পেয়ারা অনেক পেকে আছে না গাছে।
হ্যাঁ,
পাপন আয় আয়। পাপন লজ্জা পাচ্ছে, আসতে চাইছে না।
এই তো বাবা, এই তো এই তো এই
কত পেয়ারা দেখো গাছে হয়েছে,
গাছে ওর আমি উঠতে পারি না।
ও দেখিয়ে দিচ্ছে আমার। প্রচুর পেয়ারা, কটা খাবে মুন। আগের দিন মুনের স্যারকে দিয়েছিলাম 5-6টা মতো, খেয়ে পাচ্ছি না এত পেয়ারা।
ওমা, ও কিন্তু পাকা খাবে না আবার।
পাকা খাবে না, ডাঁটা দেখে খাবে।
হ্যাঁ,
এই দেখো, আয় এখানে আয়। তোর বাড়ি দিদি আছে না? নে নে, এনে দিদিকে দিবি। তিনটে নিতে নে, আর একটা নে, ব্যাগে ঢুকিয়ে নে, পড়ে যাবে। যা স্কুলে যেতে হবে তো আবার, তাড়াতাড়ি রেডি হয়ে নে। পাখিতে খেয়েছে, এই যে পেকে যাচ্ছিল তো, পাখিগুলোই খেয়ে শান্তি পাচ্ছে। এই যে এর গায়ে ঠোঁট বসিয়েছে।
আর পারতে হবে না, ওই দেখো উপরে।
মুন দুধটা খেয়ে নাও। আর ওতে দেখবে মানে ছানা ছানা আছে, ওগুলো যেন ফেলে দিও না। মুন একদম দুধ খেতে চায় না, জোর করে খাওয়ানোর মতো খাওয়ানো হচ্ছে। বন্ধুরাও দেখুক তুমি কি করো দুধ খাওয়ার সময়। ভালো মেয়ে মুন। আর একটুখানি আছে। কি হলো, চুপ করে আছো নাকি? শেষ হচ্ছে না কেন? ছানাগুলো খাবে না বলে দেখো, ছানাগুলো খেয়ে নাও বাবা, চিবিয়ে খেয়ে নাও, খুব উপকার। রোদও বেরিয়েছে আজকের তেমন।
আবার এদিকে মেঘও করে আছে। আজকের অনেকটা কাজ কম আছে, মুনকে দিয়ে আসতে হবে। দিয়ে এলে বাইরের আর কোনো কাজ নেই আজকে। অনেক কষ্ট করে মুনের দুধটা খাওয়াতে হলো, সেই দুধের ছানাগুলো গালে পড়েছে, সব ফেলে দিল মুন। গন্ধ সহ্য করতে পারে না, ছোটোবেলায় খেয়ে নিত। তো এখন চলে যাব মুনকে নিয়ে। আর মুনের বাবাও শুয়ে পড়েছে, ভাত খেয়ে শুয়ে ঘুমিয়ে গেছে। মুনকে স্কুলে ছেড়ে দিয়ে আর এইমাত্র বাড়িতে এলাম। আর মুনের বাবাও ওইদিকে রেডি হয়ে গেছে, একটু মাঠের দিকে যাব, দেখি কি পাই আজকে, সেটাই রান্না বান্না করব। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।